নতুন ঠাকুরপো, তুমি যদি আমাকে এতটুকু ভালোবাসো তাহলে তুমি পার্বতীকে গ্রহণ করো। এটা আমার অনুরোধ নয়, এটা আমার আদেশ।
কমলিনী,
আবার তুমি এখানে এসেছো কেন?
তুমি আমাকে এইভাবে উপেক্ষা করছো কেন? এই উপেক্ষাটা কি আমার প্রাপ্য?
তুমি কি বলতে চাও সেটা বলো না। আবার তুমি সকলের সামনে থেকে এ ঘরে চলে এলে আমার ঘরে। তুমি যা করলে সেটা তো আমি দেখতেই পেলাম। সকলের সামনে আমার যে ধারণাটা তুমি তৈরি করলে সেটা তো পরিষ্কারই হয়ে গেল। বলো, এখনো তোমার কি বলার আছে বলো।
আমি কি ভুল কিছু? দাঁড়াও দাঁড়াও, উত্তর দাও, আমি কি ভুল কিছু বলেছি?
ভুল বা ঠিক যাই বলো না কেন, সব পরিস্থিতিতে যে সব কথা বলা যায় না এটা তুমি বুঝতে পারো না? আমার ছেলে মেয়ে, পরিবার, আত্মীয় স্বজন, বাবা মা, সকলের সামনে এমন একটা কথা বললে তুমি যে আমার আর লজ্জা রাখার জায়গাই রইল না।
আমি তোমাকে শুধু লজ্জায় দিলাম, তাই না? আচ্ছা, আমার কথা শুনে তোমার অহংকার হলো না যে আমি সকলের সামনে সৎভাবে আমার ভালোবাসার স্বীকৃতি দিলাম তোমাকে? তোমার মনে হলো না এই মানুষটার সৎ সাহস আছে? আমি তার জন্য তোমার কাছ থেকে কোনো ধন্যবাদ চাই না, কিন্তু সামান্য রেকগনিশন, এই যে সকলের সামনে আমি তোমার প্রতি আমার ভালোবাসাকে স্বীকৃতি দিলাম, যেটা সারা বিশ্বের সামনে সেই স্বীকৃতি দিতে আমার কোনো অসুবিধে নেই, সেই রেকগনিশনটা তো আমি তোমার কাছ থেকে আশা করি, আশা করতে পারি। কি হলো? উত্তর দাও।
তোমার মাথাটা গেছে একেবারে।
সেই যখনই আমি স্বাভাবিকভাবে কিছু একটা বলতে চাই, নিজের অনুভূতির কথা বলি, তখনই তোমার মনে হয় আমার মাথাটা গেছে। কিন্তু আমার এখন বলতে ইচ্ছে করছে যে মাথাটা তোমার গেছে। এই যে এত বছর ধরে তুমি আমায় জানো, তুমি আমায় দেখছো, তুমি আমায় চিনেছো, বোঝার চেষ্টা করেছো, এখন উল্টে আমার তোমাকে বলতে ইচ্ছে করছে যে এত বছরে তুমি আমায় না চিনেছ, না বুঝেছ।
আর কিছু বলবে?
না, আর কিছু বলার নেই। হ্যাঁ, একটা কথা বলার আছে, যে আজকে যা তুমি করলে, যা কিছু তুমি বললে, তার ফল কিন্তু তোমাকে ভোগ করতেই হবে।
ভয় দেখাচ্ছ নাকি তুমি আমাকে?
তুমি কি আমায় ভয় পাও নাকি?
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।